আপনারা যে বলেন যে বাংলাদেশিদের জন্য অ্যাডভান্স ছাড়া কেন করি না, একবার কল্পনা করতে পারেন, আমি এডভান্সড ছাড়া ফাইল নিয়েছি, আমার কাছে ফাইল জমা দিছে অ্যাডভান্স ছাড়া, ঠিক আছে, ঠিক আমার কাছে জমা দেওয়ার এক মাস পরে আরেক জায়গায় গিয়ে এক লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে ফাইল জমা দিছে। তো ভাইয়া, তুমি যে আমার কাছে আসছিলা, আমার কাছে যে ফাইলটা জমা দিছো, আমার সাথে যে এগ্রিমেন্ট করছো, আমার অফিসেতে যে তুমি গ্যারান্টি পেপারে সাইন দিলা, টিপসই দিলা, একটা বার তোমার মাথায় একটু এটা আসে নাই যে আমি যে ওই অফিসটায় গেলাম, সেখানে গিয়ে যে এতগুলো ডকুমেন্ট সাইন করলাম, কিংবা আমি কি ডকুমেন্টে সাইন করলাম? হ্যাঁ ভাইয়া, তুমি বিশ লাখ টাকা দামের ডকুমেন্টে টিপসই দিয়া সাইন দিয়া এটা যদি মাথা থেকে সরায় ফালায় দাও, তাইলে কেমনে হইল? আমি কি বুঝে আবার এক মাস পরে আরেক জায়গায় গিয়া ফাইল জমা দেই, ওই বাটার দোষ কি এটা হইছে যে সে অ্যাডভান্স ছাড়া আমার কাছ থেকে ফাইল নিল? হ্যাঁ, আরেক জায়গায় গিয়ে এক লক্ষ টাকা অ্যাডভান্স দিয়ে ফাইল জমা দিছে। এখন তার ওয়ার্ক পারমিট বের হয়ে গেছে। আমার এখানে যখন তাকে আসতে বলছি, তখন সে ওয়ার্ক পারমিট আসার পরে আইসা বলতেছে যে ভাই, আমি তো আপনার এখান থেকে গিয়ে আরেক জায়গায় জমা দিছি, সেখানে এক লাখ টাকা দিছে, মনে হয় ওই টাকাটা আমি উঠাইয়া এরপর আপনার এখানে আসবো। এবার বলো, একটাবার কল্পনা করে দেখতে পারেন কি ধরনের কাজ এটা। হুম, যে আমি যে বলি কেন বলি, মানুষে একটা জায়গায় জমা দিলে আইসা বলে যে ভাই আমার এটা স্টপ করেন, আমার যে কাগজপত্রগুলো সাইন করছেন, যেগুলো নিছেন ওইগুলো দিয়ে দেন, কিংবা স্টপ করার সম্ভাবনা আছে কিনা, কিভাবে কি করতে হবে, একটা সলিউশনে আসতে হবে, ঠিক না? এখান থেকে ক্লিয়ার করে গিয়ে তারপর যাইতে হবে। এর জন্য আমরা বলছি না যে আমরা বাংলাদেশিরা যতক্ষণ পর্যন্ত টাকা না দেব ততক্ষণ পর্যন্ত ওইটার মূল্যায়ন করি না। টাকার বদলে, পাঁচ টাকার বদলে যদি পাঁচ লক্ষ টাকারও আমরা কাগজে সই করি, ওই কাগজের আমাদের কোনো মূল্যই নেই। মূল্য হবে ইনশাল্লাহ, আমাদের কাছে ওইটার মূল্যায়ন করার সিস্টেম আছে, আমরা ওইটা করে ফেলি, ঠিক আছে? সেটার প্রমাণও আমরা দিয়েছি, আজকেও আবার ফেসবুকে পোস্ট করব, নো প্রবলেম। সবাই দেখুক, সবাই জানুক যে আমরা কিভাবে ওইটার মূল্যায়ন করি।